হ্যালো ফ্রেন্ড, chicken ranna তো সবাই করেছো, ডিম দিয়ে chicken ranna কজন করেছো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার এই video টা পুরোটাই দেখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবে। চলো video দেখতে থাকো। আর এদিকে চিকেনটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এর মধ্যে আমি আদা রসুন থেতলে নিয়েছি, ওটাকে দিয়ে দিয়েছি। আর লঙ্কা বাটা, জিরে বাটা, ধনে বাটা দিয়ে দিয়েছি। তার মধ্যে একটা ডিম ফাটিয়ে নিয়েছিলাম, ওটাকে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ওটাকে মিক্স করে নিলাম। নেওয়ার পরে কিছুক্ষণকার জন্য রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখো কড়াইয়ের মধ্যে আলুটাকে ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে তুলে রাখবো। তুলে রাখার পরে এদিকে দেখো মাংসটা আমার রাখা আছে। তো এরকমভাবে chicken ranna অবশ্যই করবে তোমরা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবে অবশ্যই। আর এদিকে দেখো আলুটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু ভেজে নিব। তারপরে ভাজা হয়ে গেলে আলুটাকে তুলে রেখে দিব। তুলে রেখে দেওয়ার পরে এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর এর মধ্যে কেটে রাখা টমেটো কুচি, এটাকেও ভালোভাবে মিক্স করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি যাতে কাঁচা গন্ধটা না থাকে এর মধ্যে আমি অল্প পরিমাণে চিনি অ্যাড করব। আর চিকেনের মধ্যে আমি লবণ দিয়েছি, সেই জন্যে লবণটা আমি দেব না, পরে যদি প্রয়োজন হয় তো আমি দেব। আর এদিকে দেখো মাখিয়ে রাখা চিকেনটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে নিতে হবে এটাকে নেড়ে চেড়ে।
তো এদিকে আমার চিকেন কষানো হয়ে গেছে। এর মধ্যে কিছুটা পরিমাণে জল অ্যাড করছি। জল দেওয়ার পরে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব।
আলুটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, চিকেনগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
তো আমার এই recipe টা কার কার ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর ডিম দিয়ে chicken ranna কজন করেছো অবশ্যই বলবে। আর এরকম recipe পেতে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, জানাতে ভুলবে না। আর এদিকে দেখো আমার জলটা কমে এসছে, আমি এটাকে আরেকটু সেদ্ধ করতে দেব, আরেকটু কষিয়ে নেব যাতে আমার জল একদমই না থাকে। আর জল জল থাকলে ভালো লাগে না অতটা চিকেনটা খেতে, একদম কষিয়ে নেব। তো এরকম recipe যদি তোমরা পেতে চাও তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, জানাতে কেউ ভুলবে না। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার video টা এতটুকুই। তো বাই বাই সকলকে। দেখো।